শৈশব ছিল এক দুর্দান্ত অভিযাত্রা, যেখানে ছিল খুশি, নির্ভাবনা আর এন্ডলেস খেলা। প্রতিটি দিন ছিল নতুন কিছু শেখার আর মায়াময় মুহূর্তের মধ্যে হারিয়ে যাওয়ার। আজও সেই দিনগুলোর কথা ভাবলে ইচ্ছা করে ফিরে যাই সেই মধুর শৈশবে। শৈশবের সেই দিনগুলো, যখন দুঃখ বলতে কেবল খেলনা ভাঙা বুঝতাম আর আনন্দ ছিল একটা ছোট্ট চকলেট পেলেই। জীবন তখন অনেক সহজ আর সুন্দর ছিল। যে দিনগুলো ফিরে আসবে না, সেগুলোই সবচেয়ে মধুর স্মৃতি হয়ে থাকে। তখন চিন্তা ছিল একটা, বড় হওয়া। এখন ইচ্ছে শুধু শৈশবে ফিরে পাওয়া। শৈশবের স্মৃতিগুলো যেন একটা সুখের আকাশ, যেখানে দুঃখের কোনো স্থান নেই। দিনগুলো কেটে যায়, কিন্তু সেই মিষ্টি স্মৃতিগুলো মনের গভীরে আজও বেঁচে আছে। শৈশবের দিনগুলো ছিল এক বিশাল মুক্ত আকাশ, যেখানে ছিল না কোনো চিন্তা বা দুশ্চিন্তা। প্রতিটি মুহূর্ত ছিল সাদাসিধে, আনন্দে পূর্ণ। আজও সেই সময়গুলো মনে পড়লে মনে হয় যেন পৃথিবীটা আরও সুন্দর ছিল তখন। শৈশবের স্মৃতি এক মলিন স্বপ্নের মতো, মনোলোকে ভেসে আসে তার মিষ্টি ঝলক। জীবনের পথ চলতে গিয়ে হঠাৎ করে শৈশবের হাতছানি, ফিরে যেতে মন চায় আবার সেই শৈশব আঁধারে। শৈশবের দিনগুলি সোনালি রোদে ভরা নিঃশ্বাসে মিশে থাকে মাটির গন্ধ, সজীব স্নিগ্ধ সুরভি, নদীর ধারে ছোট্ট পায়ে ছুটে চলা বেলা, গোছানো খেলার সাজ সাজিয়ে নেয়া নীল আকাশের খেলা। আমার মতো শৈশবে ফিরে যাওয়ার জন্য চটপট করতে থাকা মানুষের সংখ্যা মনে সবচেয়ে এই জগতে বেশি।